সকলকে welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z Learning জোনে। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে আজকে 17/2/2026-এ একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দিয়েছে। আপনারা ইতিমধ্যে যারা 11-12-এ এমপ্যানেলড হয়েছেন, অর্থাৎ যাদের নাম চূড়ান্ত মেধা তালিকায় আছে, আপনাদের কাউন্সিলিং কিন্তু শুরু হতে চলেছে। কোন কোন সাবজেক্টে কত তারিখে কোন সময় কাউন্সিলিং শুরু হবে, সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে এবং সেই সাথে কবে থেকে আপনার ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে পারবেন, কোন ওয়েবসাইট থেকে করবেন, সেটাও কিন্তু এই নোটিফিকেশনটায় তারা উল্লেখ করে দিয়েছে। চলুন একবার দেখে নেব যে কোন কোন সাবজেক্টে কোন কোন তারিখে এবং কটা থেকে আপনাদের কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হবে। দেখুন, এখানে দেওয়া আছে অ্যানথ্রোপোলজি সাবজেক্টটা, যাদের বেঙ্গলি মিডিয়াম, আপনাদের কাউন্সিলিং ডেট দেওয়া আছে 24 তারিখ, 24/2/2026 এবং টাইম দেওয়া আছে সকাল 10:30টার সময়। হোম সায়েন্সের ক্ষেত্রে বেঙ্গলি মিডিয়াম ডেট 24/2/2026 এবং টাইম হচ্ছে 10:30টার সময় সকাল। মিউজিক মিডিয়াম হচ্ছে বেঙ্গলি, কাউন্সিলিং ডেট হচ্ছে 24/2/2026, কাউন্সিলিং টাইম হচ্ছে সকাল 10:30টা। সাঁওতালি পিজি বেঙ্গলি মিডিয়াম ডেট হচ্ছে 24/2/2026 এবং টাইম হচ্ছে দুপুর 2টো। সাঁওতালি মিডিয়াম, সাঁওতালি সাবজেক্ট মিডিয়াম ও সাঁওতালি, আপনাদের কাউন্সিলিং ডেট হচ্ছে 24/2/2026, টাইম হচ্ছে দুপুর 2টো। অ্যাগ্রোনমি বেঙ্গলি মিডিয়াম, আপনাদের কাউন্সিলিং ডেট হচ্ছে 25/2/2026, কাউন্সিলিং টাইম হচ্ছে দুপুর 2টো। অ্যাকাউন্টেন্সি বেঙ্গলি মিডিয়াম, আপনাদের কাউন্সিলিং ডেট হচ্ছে 25/2/2026, টাইম হচ্ছে সকাল 10:30, অর্থাৎ 10:30টার সময়। অ্যাকাউন্টেন্সি পিজি হিন্দি মিডিয়াম, আপনাদের কাউন্সিলিং ডেট হচ্ছে 25/2/2026 দুপুর 2টো। অ্যাকাউন্টেন্সি উর্দু মিডিয়াম ডেট হচ্ছে 25/2/2026, টাইম হচ্ছে দুপুর 2টো এবং Physical Education Bengali medium counselling date হচ্ছে 25/2/2026 দুপুর 2টো। এবং আপনারা যে ইন্টিমেশন লেটার সেটা ডাউনলোড করতে পারছেন 20 তারিখ থেকে, অর্থাৎ 20/2/2026 এবং যে ওয়েবসাইটে তারা উল্লেখ করেছে সেটা হচ্ছে www.westbengalssc.com। এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা আপনাদের ইন্টিমেশন লেটারে ডাউনলোড করতে পারবেন। এই বিষয়টা আপনাদেরকে জানানো ছিল। প্রত্যেক সুস্থ ভালো থাকবেন এবং পরবর্তীতে নোটিফিকেশন দিলে অবশ্যই আপনাদেরকে জানানো হবে।